বাবা, আরে ভাইয়া কি করতেছ? বাবারে এইভাবে ধরে নিয়ে যেতেছ কে?
আলাদা না ময়মনসিং
বাবা কি করছে? বাবার কোনো দোষ নাই তো। বাবা কি করছে?
আগে অসংখ্য ধন্যবাদ,
কো চুপ কর। বাবা কি করে সেটা বল।
এটা করে এলাম।
এই বয়সে সে একটা মার্ডার করেছে আর তার নামে মামলা হয়েছে, আর সেই কেসটা আমাকে লড়তে হচ্ছে। কারণ আমি কিভাবে পারবো আমার নিজের বাবাকে ছাড়তে?
আসলে রিয়েল, আমি জানি রিয়েল।
রিয়েল। হ্যাঁ, আমাকে আমার কাজ করতে দে, ওনাকে থানায় নিয়ে যেতে হবে। এক প্রকারে তোমরা থানায় টানায় নিয়ে গেলা, হ্যাঁ নিয়ে যাওয়া চলা ইন্দি থেকে পিছিয়ে আসবা। দাঁড়াও, আসলা চোখে দেখায় কি সবকিছু সত্য হয়? বিষয়টা তদন্ত করতে হবে। তোমরা পুলিশের লোক, আইনের লোক, তোমরা বিষয়টা তদন্ত না করে কিভাবে আসলা হুটহাট করে? যে মামলা করেছে সে তাকে সে বিষয়টা ভালো করে তদন্ত করবে তো। আসলে এই রাফিয়া আর এই ফ্ল্যাশব্যাকে দেখামো, যেভাবে হোক টাকলার বাচ্চারা ফাঁসাইতে হবো, পোলার বিয়ে করতে হবো। না হলে আমার মায়া ওই পোলার সাথে নটর ফটর করে চলে যাবো, তখন আমার মান সম্মান কিছু থাকবো। তখনই বলবে আমি তোমাকে যে ভালোবাসি সেই কথাটা আমার মা জেনে গেছি, যার কারণে আমার মা প্রতিশোধ নেওয়ার জন্য তোমার বাবাকে অস্বীকার করতে একটা মিথ্যা, হ্যাঁ একটা মিথ্যা মামলায় দিতে চাইছিল।
প্রতিশোধমূলক ঘটনা।
এই সে ভক্কর চক্কর পাইতেছে। হ্যাঁ, তারপর তুমি জিনিসটা বুঝবা, তার মানে আমার বাবা নির্দোষ, তোমার মা এইসব করেছে। ঠিক আছে, আমি তোমার মাকে এই বিষয়টা থেকে নেব। বাবা তুমি আমার মাফ করে দাও, আসলে আমি বুঝতে পারি নাই, আমি এটা ভুলে গিয়েছিলাম যে আদর্শ বাবার আদর্শ সন্তান কিভাবে তার বাবাকে এইভাবে অ্যারেস্ট করবো। কারণ তুমি তোমাকে এই শিক্ষা দাও নাই, যার কারণে আমি অন্যায়ের বিরুদ্ধে কখনোই নিজেকে ঠিক রাখি না। কারণ তুমি নিজে শিখিয়েছো অন্যায় যে করবে তাকে আমি শাস্তি দিবই, যার কারণে তুমি অন্যায় যখন করেছো এই কথাটা যখন শুনছি তখন আমি তোমাকে অ্যারেস্ট করেছি।
যেহেতু বাবা সত্যটা জেনেই গিয়েছি, আমি দেখছি।
হ্যাঁ জেনেই গেছি। এসে তখন ইয়া রহিনানা বলবে, আরে না রে বাবা, আমি তোর কাছে তোর মুখে রাগ করি নাই, কারণ মানে ভুল করলে ভুলের শাস্তি তো পেতেই হবে, কিন্তু আমি তো ভুল করি নাই। যাই হোক, তুই যখন তোর ভুল বুঝতে পারছস আর তোর মা ভালোবাসার মানুষের যখন দৃষ্টিপাত করেছে, যাক তুই তোর ও ওর মাকে অবশ্যই শিক্ষা দেবে। হ্যাঁ বাবা, অবশ্যই আমি শিক্ষা দেবো।